আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করা যায় আমরা ২৫-এ আবার কামব্যাক করব। বিগত বছরগুলোয় যেভাবে বছরগুলো শুরু হয়েছে এবং শেষ হয়েছে, এই বছরটাও সেম হবে, যদি না আজকে থেকেই আপনি কিছু স্টেপ গ্রহণ করেন। এই ভিডিওটা যারা freelancing শুরু করতে চাচ্ছেন বা শুরু করতে চান, অথবা যারা অলরেডি শুরু করে ফেলেছেন, অথবা যারা freelancing য়ে বিগত 6 মাস 1 বছর যাবত আছেন, এখন পর্যন্ত তেমন ইনকাম জেনারেট করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা সম্পূর্ণ roadmap শেয়ার করব 2025 সালের জন্য, যে রোডম্যাপটা ফলো করলে আপনারা একেবারে জিরো থেকে পার মান্থ $1000 অথবা 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন 2025 শেষ হওয়ার আগেই। এই রোডম্যাপে আমি টোটাল 5টা স্টেপ নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। Step 1, skill development. Step 1 complete করার আগে আপনাকে অবশ্যই আর একটা জিনিস সিলেক্ট করে রাখতে হবে। এইটা হচ্ছে আপনি কোন স্কিলে স্কিল আপ হবেন বা আপনার জন্য কোন টপিকটা বেস্ট হবে। আপনি যে কোনো একটা হাই ডিমান্ডেড স্কিল সিলেক্ট করতে পারেন এখানে, সেটা হতে পারে ডিজিটাল মার্কেটিং, হতে পারে video editing, web development and other যে কোনো কিছু। আপনাকে এইটা সিলেক্ট করতে হবে প্রথম 1 থেকে 2 দিন বা হাইয়েস্ট 1 সপ্তাহের মধ্যে, বেশি সময় নেওয়া যাবে না, মার্কেট অ্যানালাইসিস করে। এবং সবাই এখানে মোটামুটি ধারণা রাখেন। এবং একটা বিষয় কি, আপনি যে সেক্টরে সিলেক্ট করেন না কেন ওই সেক্টরটাই শুরু করে দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। আমরা ভাবতে থাকি কোন সেক্টর শুরু করব শুরু করব, ভাবতে ভাবতে শুরুই করা হয় না। তো শুরুটা করে দেওয়া ইম্পর্ট্যান্ট। আপনি যে কোনো একটা টপিক সিলেক্ট করতে পারেন। এরপরে আপনাকে ডিসাইড করতে হবে আপনি নিজে ফ্রিতে শিখবেন অথবা পেইড কোনো একটা কোর্সে শিখবেন। ফ্রিতে শিখলে ইউটিউবে হাজারো রিসোর্স পাওয়া যায়, আপনি যে টপিকই সিলেক্ট করেন না কেন। কিন্তু যদি পেইড শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো প্রতিষ্ঠান দেখে আপনাকে একটা পেইড কোর্সে অ্যাডমিশন নিতে হবে। আমি দুইটাই রেকমেন্ড করব, আপনার জন্য যেটা বেটার হয়। তবে কেউ যদি পেইড কোর্স করে ওইখানে সবকিছু সাজানো গোছানো থাকে, একটু দ্রুত শেখা যায়। আপনাদের পরিচিত কোনো প্রতিষ্ঠান থাকলে তাদের সাথে কোর্স করতে পারেন, অথবা যদি কেউ না থাকে সেক্ষেত্রে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করার। সাথে আপনি আপনার যে স্কিলটা শিখতেছেন ওইটা তো শিখবেনই, ফ্রিল্যান্সারদের জন্য কিছু এসেনশিয়াল টুল, মানে এটা লাগবেই, মাস্ট have কিছু টুলস লাগে। এর মধ্যে ক্যানভা 1 নাম্বার, অ্যাডোবিটাও আপনি শিখতে পারেন, এরপর হচ্ছে গ্রামারলি। এই তিনটা জিনিস আপনাকে মাস্ট have শিখতে হবে। এছাড়াও কিছু এসেনশিয়াল টুল আছে যেগুলো আপনারা ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন, অথবা আপনারা কোর্সে পেয়ে যাবেন, অথবা ইউটিউবে ঘাটাঘাটি করলে ওখানেও পেয়ে যাবেন। কিন্তু আপনাকে এই টুলসগুলো শিখে ফেলতে হবে মাস্ট। এটা হচ্ছে প্রথম 1 থেকে 2 মাসের মধ্যে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই 1 থেকে 2 মাসের মধ্যে আপনার স্কিল 100% আপনি স্কিল আপ করে ফেলছেন এটা ভাবা যাবে না। কন্টিনিউয়াস প্রসেসে আপনাকে শিখতে থাকতে হবে, বাট আপনার বেসিক ফান্ডামেন্টালটা ক্লিয়ার করতে হবে এই 1 থেকে 2 মাসের মধ্যে। যেহেতু আপনার বেসিক ফান্ডামেন্টাল ক্লিয়ার, তাহলে আমাদের স্টেপ 2-তে আপনাকে 3 নাম্বার মাস অথবা মার্চ মাসে আপনাকে যেটা করতে হবে এটা হচ্ছে আপনার প্রোফাইলগুলো ক্রিয়েট করতে হবে। এখানে social media profile plus Fiverr, Upwork, freelancer.com এইসব প্রোফাইলগুলো আপনি ক্রিয়েট করতে পারেন। আপনি যে নিশে কাজ করতে চাচ্ছেন ওই নিশ অনুযায়ী আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো ক্রিয়েট করেন। এখন শুধু এইটা ক্রিয়েট করলেই হবে না, এইটাকে আস্তে আস্তে বিল্ড আপ করতে হবে। লাইক কিভাবে? আপনি যে টপিকে কাজ করেন ওই টপিকে রেগুলার কন্টেন্ট আপলোড করবেন, প্রফেশনাল ফটো দিবেন, হাই স্কিলগুলো হাইলাইট করবেন এবং স্কিল হাইলাইট করে বেশি বেশি পোস্ট করবেন, কন্টেন্ট আপলোড করবেন আপনার ওই প্রোফাইলগুলোতে। সেটা হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, লিঙ্কডইন বা আপনি ফাইবার, ফ্রিল্যান্সার, আপওয়ার্ক যে কোনো জায়গায়। এবং আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসকে ফোকাস করেন, ফাইবার, আপওয়ার্কের থেকে অনেক বেশি ইফেক্টিভ হয় অনেক সময় লিঙ্কডইন এবং ইনস্টাগ্রাম। এই দুইটা মার্কেট প্লেসকে যদি আপনি গ্রাফ করতে পারেন, আপনি খুব সহজে ক্লায়েন্ট পেয়ে যাবেন আশা করা যায়। এবং যদি বাংলাদেশি ক্লায়েন্টদের সাথে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি ফেসবুকটাকে কাজে লাগাতে পারেন। ফেসবুক থেকেও অনেক ক্লায়েন্ট পাওয়া যায়। এ বিষয়ে আমরা আমাদের স্টুডেন্টদের আমাদের মেইন কোর্সে শিখিয়ে থাকি। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টেপ 3, যেহেতু আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো বিল্ড আপ করা শেষ, আপনার বেসিক ফান্ডামেন্টালও ক্লিয়ার এবং এখনও আপনি শিখতেছেন, 4 নাম্বার এবং 5 নাম্বার মাস আপনাকে চেষ্টা করতে হবে আপনি যেন যে কোনো একজন ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করতে পারেন। আপনার যে সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো আছে, এই প্রোফাইলগুলো থেকে বায়ার হ্যান্ড করতে পারেন, আপওয়ার্কে বা অন্যান্য মার্কেট প্লেসে ক্লায়েন্টদেরকে অ্যাপ্রোচ করতে পারেন। মানে প্রথম অর্ডার পাওয়ার চেষ্টাটা করতে হবে আপনাকে 4 থেকে 5 মাসের মধ্যে। এবং এইখানে কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট। 1 নাম্বার বিষয় হচ্ছে আপনাকে প্রাইসিংটা একটু লো রাখার চেষ্টা করতে হবে। আপনি একটু কম প্রাইসিংয়ে কাজ করেন, কোনো সমস্যা নাই। এবং আপনাকে যেটা মাস্ট have খেয়াল রাখতে হবে, আপনার কাজের কোয়ালিটি যেন 100% শিওর থাকে। কাজের কোয়ালিটিতে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। হাই কোয়ালিটি কাজ দেন কম টাকায়, আপনার মার্কেট প্লেসে আস্তে আস্তে একটা সুনাম ক্রিয়েট হবে, আপনার একটা নেটওয়ার্ক ক্রিয়েট হবে। নেটওয়ার্ক থেকেই চলে আসে স্টেপ নাম্বার 4, মানে বিল্ড your network. আমরা 6 থেকে 8 মাস চেষ্টা করব আমাদের নেটওয়ার্কটাকে আরও এস্টাবলিশ করার, আরও বেশি অর্ডার গেইন করার এবং আমাদের যে আগের কাস্টমারগুলো আছে তাদের থেকে। এর জন্য আপনাকে যে বিষয়গুলো সবথেকে বেশি মাথায় রাখতে হবে, 1 নাম্বার হচ্ছে আপনাকে ক্লায়েন্টদের সাথে স্ট্রং রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে, তাদের সাথে কথাবার্তা বলায়, তাদের মাঝে মধ্যে ভাউচার প্রোভাইড করা, ছোট্টখাটো কিছু গিফট দিতে পারেন। গিফট এমন না যে আপনাকে টাকা দিয়েই কিছু দিতে হবে, আপনি তাদের কোনো একটা সার্ভিস একটু ফ্রিতে দিয়ে দিতে পারেন। এক্ষেত্রে ক্লায়েন্টদের সাথে একটা স্ট্রং রিলেশনশিপ বিল্ড আপ হবে। ক্লায়েন্টদের সাথে স্ট্রং রিলেশনশিপ বিল্ড আপ হলে আপনি তাদেরকে রেফারেল অফার দিতে পারেন যে আপনি যদি আমাকে আরেকজন ক্লায়েন্ট এনে দেন আপনাকে এই জিনিসটা প্রোভাইড করব। এটা যে কোনো জিনিস হতে পারে, আপনি আপনার নিশ অনুযায়ী প্রোভাইড করতে পারেন। সেক্ষেত্রেও আপনার নেটওয়ার্কটা আস্তে আস্তে বিল্ড আপ হবে। প্রত্যেকটা ক্লায়েন্টের কাছ থেকে আপনারা হচ্ছে কাজের জন্য রিভিউ নেবেন এবং প্রত্যেকটা কাজ আপনি আপনার পোর্টফোলিওতে অ্যাড করবেন। আপনার পোর্টফোলিওটা আস্তে আস্তে বিল্ড আপ হয়ে যাবে।
এই কাজটা করব আমরা 6 থেকে 8 মাসের মধ্যে। এরপরেই স্টেপ নাম্বার 5, এখানে আমরা চেষ্টা করব আমাদের যেহেতু ইনকামটা চলে আসছে, ইনকামটাকে স্কেল আপ করার। 9 থেকে 12 মাস, মানে প্রায় 4 মাস সময় আমরা হচ্ছে চেষ্টা করব স্কেল আপ করার। এখানে আপনি আরও অ্যাডভান্স সার্ভিস অফার করতে পারেন ক্লায়েন্টকে এবং আপনি আপনার ডিজিটাল প্রোডাক্টগুলো লঞ্চ করতে পারেন, income source, passive income source নিয়ে আসতে পারেন, অথবা আপনি একটা টিম গঠন করে এজেন্সি বেস কাজ করতে পারেন। আপনি আরও কোয়ালিটি ওয়ার্ক প্রোভাইড করে আপনার এজেন্সি থেকে আপনি ইনকাম সোর্সটা বাড়াতে পারেন। এরকম আরও অনেকগুলো বিষয় আছে, চাইলে পাশাপাশি কন্টেন্টের দিকে ফোকাস করতে পারেন। আপনারা এই স্টেপগুলো যদি ফলো করেন, বছরের শেষে একটা ভালো ইনকাম সোর্স এবং একটা স্মার্ট ইনকাম সোর্স থাকবে ইনশাল্লাহ। কিন্তু এই প্রসেসগুলো ফলো করতে হলে আপনাকে কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে আপনাকে অবশ্যই প্রত্যেকটা ক্লায়েন্টের ফিডব্যাককে গুরুত্ব দিতে হবে। তারা যে ফিডব্যাকগুলো দিচ্ছে ওই ফিডব্যাকগুলো থেকে শিখে পরবর্তী ক্লায়েন্টকে আরও ভালো সার্ভিস অফার করতে হবে। এমন freelancing এমন একটা সাইট যেখানে প্রতিনিয়ত আপডেট আসে, তো আপনাকে সবসময় আপডেট টুলসের সাথে পরিচিত থাকতে হবে, এইটা হচ্ছে মাস্ট। এই দুইটা জিনিস মাথায় রেখে যদি আপনি স্টেপগুলো ফলো করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার জন্য একটা বেটার ফিউচার ওয়েট করতেছে। চলেন দেখে আসি আমাদের ইনকাম গোলসটা, যে কিভাবে আমরা যেটা বললাম $1000 পর্যন্ত এক বছরের মধ্যে ইনকাম করতে পারি। প্রথম 1 থেকে 2 মাসে আমরা স্কিল সেট আপ করেছি, এখানে কোনো ইনকাম আমাদের আসেনি। এরপরে হচ্ছে 3 থেকে 5 মাসে আমরা হচ্ছে ফার্স্ট ক্লায়েন্ট নেওয়ার চেষ্টা করব, যেখানে আমরা চেষ্টা করব 100 থেকে $300 মতো ইনকাম করার জন্য, মানে বাংলাদেশি টাকায় 10,000 থেকে 30,000 টাকা। এটা খুব একটা কঠিন কিছু না, আপনি মার্কেট প্লেসে আসলেই বুঝতে পারবেন। এরপরে হচ্ছে 6 থেকে 8 মাসে আমাদের চেষ্টা থাকবে কন্টিনিউয়াসলি ক্লায়েন্টগুলো প্রতি মাসে পাওয়ার জন্য, যেখানে আমরা 500 থেকে $700 পর্যন্ত ইনকাম করতে পারি। প্লাস 9 থেকে 12 মাসের মধ্যে আপনার চেষ্টা থাকবে স্কেল আপ করার, যেখানে আমরা $1000 প্লাস ইনকাম করব বা আমাদের করার চিন্তা ভাবনা আছে। এখন এইটা হচ্ছে আপনার যদি একটু স্ক্র্যাচ থেকে আপনার নলেজ থাকে সেক্ষেত্রে আপনি করতে পারবেন, অথবা আপনার যদি অনেক বেশি ডেডিকেশন থাকে এটা করতে পারবেন, এটা খুব একটা কঠিন কিছু না। কিন্তু এত ডেডিকেশন যদি আপনার না থাকে বা আপনি যদি নর্মাল প্রসেসে আগাতে চান বা আপনি একেবারেই বেসিক থেকে শুরু করতে চান, এর আগে কম্পিউটারই ব্যবহার করেন না, সেক্ষেত্রে আপনার হয়তো বা সময়টা একটু বেশি লাগতে পারে। আসলে আমরা সেটাও দেখি। সেক্ষেত্রে আপনার 1 থেকে 6 মাস সময় লাগবে স্কিল ডেভেলপমেন্ট করতে, 7 থেকে 10 মাস ফার্স্ট ক্লায়েন্ট পাওয়ার জন্য, 11 থেকে 15 মাস কন্টিনিউয়াস ক্লায়েন্ট পাওয়ার জন্য বা কন্টিনিউয়াসলি ইনকাম জেনারেট করার জন্য, এবং 16 থেকে 24 মাসের মধ্যে আপনি হচ্ছে $1000 প্লাস ইনকাম করতে পারবেন। আপনাকে শুধু শুরুটা করে দিতে হবে। মেইন প্রবলেম হচ্ছে আমরা শুরু করতে সময় নেই। সফলতা ডিপেন্ড করে আপনার প্র্যাকটিস, আপনার ইফোর্ট এবং প্রতিনিয়ত শেখার মধ্যে থেকে, এবং স্টার্ট করে দেওয়া। মানে মেইন বিষয় হচ্ছে আপনাকে শুরুটা করে দিতে হবে। আজকে থেকেই শুরু করেন, এখন থেকেই শুরু করেন। যদি কোথাও মনে হয় আপনার হেল্পের দরকার আছে, সেক্ষেত্রে বিনা দ্বিধায় আমাকে নক করতে পারেন। আমার Facebook profile, Facebook page, email address, আমাদের গ্রুপ, সকল কিছুর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।